বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে আমরা বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাইল নিয়ে। তো পাইলের আমি কয়েকটি পর্ব করব, তার মধ্যে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পাইলের ফার্স্টে আমরা পাইল করার আগে যেগুলো সতর্কতা অবলম্বন করতে হবে, পাইলের কি কি জিনিসগুলো আমরা চেক করে নিব, তারপর আমরা পাইল স্টার্ট করব, এ নিয়ে আলোচনা করব। তবে আমি যে ভিডিওগুলো দিব এখন পাইল সম্পর্কে, যেহেতু অনেকেই পাইল সম্পর্কে ভিডিও চাচ্ছিল, যার কারণে আমি এখন থেকে ভিডিও দিব পর্ব বাই পর্ব করে, অর্থাৎ পাইলের প্রতিটা স্টেপ বাই স্টেপের ডিটেলস নিয়ে আমি আলোচনা করব, যাতে করে যে কোনো একজন সাইট ইঞ্জিনিয়ার অথবা সুপারভাইজার এই ভিডিওগুলো দেখে সে পাইল সম্পর্কে এক্সপার্ট হতে পারে পাইল না করেও। তো আসেন আমরা ফার্স্টে এই রডের যে জালিগুলো তৈরি করা হচ্ছে খাঁচা, এগুলো নিয়ে আমরা আগে আলোচনা করব। সে ধরেন আপনার হচ্ছে কয়েকটা জিনিস এখানে লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে আপনার ব্লক তৈরি করতে হবে। দেখেন এই ব্লকগুলো তৈরি করতে হবে আপনার পাইলের যে হচ্ছে কভারিংটা দেওয়া থাকবে ড্রয়িংয়ে, সেই অনুযায়ী ইয়ে করতে হবে। তা আমি যেটা বলতে চাচ্ছিলাম, দেখেন এখানে আমি কভারিংটা দেখাই। কভারিং যেভাবে থাকবে আপনার ড্রয়িংয়ে উল্লেখ করা থাকবে যে এখানে আপনার কত এমএম কভারিং দিতে হবে, ওই অনুযায়ী এই ইয়েগুলো আপনার ব্লকগুলো তৈরি করতে হবে। তো এখানে দেখেন একটু খেয়াল করেন আপনি, 63 ক্লিয়ার কভার দেওয়া রয়েছে, 63 এটা এমএম। সেম সিস্টেম, এটা আমার যে ব্লকটা থাকবে দেখবেন এটা আমার এইটুকুর মধ্যে 63 হতে হবে, 63 এমএম হতে হবে এই ছিদ্র বাদে। তো এই ব্লকগুলো ঠিক আছে নাকি এটা আগে চেক করে নেবেন। দ্বিতীয়ত আমরা আসি, আমরা যখন এই রিং বানাবো, ভিতরে যে রিংটা থাকে একদম খাঁচা তৈরি করার আগে রিংগুলো দিয়ে কিন্তু আগে সেটকে নিতে হয় ভিতরে, এগুলোকে স্টাবেজার বলে। তো এগুলো দেখবেন যে হচ্ছে আমার মোট খাঁচা কতটুকু, আমাদের এই খাঁচা ছিল মোট হচ্ছে পাইলটা মোট ছিল হচ্ছে 500। তো 500-র মধ্যে আপনি ফার্স্টে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার দুই পার থেকে 63 প্লাস 63 বাদ দেবেন এমএম 500 থেকে। এরপরে আপনি বাদ দিবেন, দেখেন উপরে আমার কিন্তু 10 মিলি ইয়া রয়েছে, রড রয়েছে। তো এই রডগুলি স্পাইরালভাবে যেগুলো আমরা দিয়েছি রিং আকারে, তো এই রডগুলো আবার 10-10 এমএম অর্থাৎ 20 এমএম বাদ দিতে হবে 500 থেকে। 500 থেকে ফার্স্টে আমরা 63 63 বাদ দেবো, এরপর 10 10 20 বাদ দিব, এরপর 16 এমএম রড আমরা ব্যবহার করছি। আপনারা যদি 18 এমএম ব্যবহার করেন তাহলে 18 প্লাস 18 অথবা 16 প্লাস 16 বাদ দিতে হবে।
তো এটা বাদ দেওয়ার পরে তারপরে আমার এই খাঁচার আউট টু আউট যতটুকু থাকবে ততটুকু নেবেন। তার থেকেও আরও একটু সেফটি থাকার জন্য আপনারা 10 mm আরও একটু বাদ দিয়ে নেবেন, যাতে করে খাঁচাটা সহজেই ঢুকে পড়ে। তাছাড়া যদি একদম অ্যাকুরেটভাবে বানান, দেখবেন যে খাঁচা আপনার প্রবেশ করাতে প্রবলেম হবে। এই রিংগুলো কিন্তু আগে এর মধ্যে থাকে, যেটা খুলে ফেলছে, আমরা এই খাঁচাগুলো ঢোকাবো দিয়ে খুলে ফেলছে। তো এইভাবে রিংগুলো আমরা আগে সেট করে নেই পুরোটাতে, তারপরে কিন্তু এই রিংয়ের সাথে এগুলো বাধাই করি। তারপরে উপরের আমাদের স্পাইরাল যেগুলো ইয়েগুলো রয়েছে রিংগুলো, এগুলো আমরা বাধাই করে দিই। তো আসেন এরপরে আমরা আসি রড ব্যান্ডিং নিয়ে। রড ব্যান্ডিং অবশ্যই আপনার এর মধ্যে কোনো ফাঁকা স্পেস থাকা যাবে না, এগুলো একটু খেয়াল করবেন। একদম অ্যাকুরেটভাবে এটা আপনার জালিতে লাগানো থাকতে হবে, এটা খেয়াল করবেন। যেমন দেখেন এটাও ঠিক আছে, মাঝে মধ্যে হঠাৎ মিস্টেক করে ফেলায়, এগুলো একটু দেখবেন। এরপর রডের আরও একটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে ওয়েল্ডিং। আসলে ওয়েল্ডিং কতটুকু পরপর করতে হয় এটা অনেকেই কনফিউজে থাকে, অনেকেই জানে না। তো দেখেন ওয়েল্ডিং করার নিয়মটা হচ্ছে, এই যে আমি এখানে একটা ওয়েল্ডিং করছি, তারপরে কি করব, পরেরটাতে যায় আমরা হচ্ছে একটা বাদ দিব, দিয়ে আর একটাতে ওয়েল্ডিং করব। এইভাবে করলে ওয়েল্ডিং হয়ে যায়। কিন্তু আপনি যদি কাজ করেন যে আমি মনে করি যে এখানে একটা করছি এখানে করবো, এইভাবে ঘুরে ঘুরে যাবেন, তাও হবে। তবে যদি লাস্ট একদম যারা ওয়েল্ডিং করতে কম চান তারা এখানে করলেন, এটা বাদ দিয়ে এটা করবেন, এইভাবে শুধু ঘুরে ঘুরে একটার পরে একটা করতে হবে। আর যদি পারেন তো এখানে একটা এখানে একটা, এইভাবে স্পাইরালভাবে ঘুরবেন আর একটার পরে একটা করবেন। নিয়ম হচ্ছে একটার পরে একটা ছেড়ে আর একটা করা, স্পাইরালভাবে এভাবে ঘুরতেই থাকবে ওয়েল্ডিংটা। অর্থাৎ আমি যদি এই জায়গায় ওয়েল্ডিং করি, আমার এটা বাদ যাচ্ছে, এটাই আসে, আবার আমার সেম এখানে করছি, এটা আসে, এটা করব, তারপরে এটা বাদ দিয়ে আবার এইভাবে করবো, এইভাবে ঘুরবে একটার পরে একটা। আর যদি মনে করেন স্পাইরালভাবে ঘুরে ঘুরে প্রত্যেকটাই করবেন, তাও করতে পারেন, এটা আরও বেশি ওয়েল্ডিং করা হয়ে যায়, এতে করে সময় বেশি লাগবে। আর আপনারা যেইভাবে মনে করেন ড্রয়িংয়ে যেইভাবে ল্যাপিংটা দেওয়া রয়েছে সেমভাবে ল্যাপিংটা চেক করে নেবেন। যেমন এখানে হচ্ছে আমাদের ড্রয়িংয়ে দেওয়া রয়েছে মনে করেন যে 700 mm ল্যাপিং। তো ল্যাপিংটা দেখবেন দুই খাঁচার মিডলে যেটা পড়ে এটাই হচ্ছে ল্যাপিংয়ের অংশ, রডের অংশ। তো এইটুকু ঠিক আছে নাকি অবশ্যই দেখবেন, 700 থাকলে একটু হালকা বেশি দিয়ে নেবেন যাতে করে ওটা সুবিধা হয়ে যায়। আর এই হলো খাঁচার নিয়মগুলো, কভারিংয়ের নিয়মগুলো গেল। এরপরে আমরা যেটা চেক করব পাইলের বিষয়াদিগুলো নিয়ে, সেটা সম্পর্কে এখন আমরা আলোচনা করব। তো আসেন ফার্স্টে আপনারা এখানে দুইটা পাইল চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ম্যানুয়ালি, অর্থাৎ হাইড্রোলিক না। আমি পরবর্তীতে হাইড্রোলিকে দেখাবো, কারণ এখানে প্রায় 1000 পাইল হবে, যেগুলো 200-র মতো ম্যানুয়াল দ্বারা, এইগুলো দ্বারা রিক মেশিন দ্বারা, আর বাকিগুলো হবে হাইড্রোলিক দ্বারা। তো ওইটাই দেখাবো। এখন আসি আমরা কয়েকটা জিনিস সম্পর্কে আমরা এখন জেনে নেব। এটা আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের টিমি পাইপ, এটা দ্বারা মশলা ঢালা হয়। আর এই পাইপগুলো আমাদের হচ্ছে বোরিং পাইপ, এগুলো দ্বারা বোরিং করা হয় প্লাস ওয়াশ করা হয়। এখন আসি এগুলো আমাদের করণীয় কি। ফার্স্টে টিমি পাইপ আপনারা দেখবেন যে বোরিং পাইপটা চেক করবেন। আমার যদি পাইল থাকে, আমার পাইল হচ্ছে মোটামুটি 77 ফিটের মতো। তো অবশ্যই আমাদের এই বোরিং পাইপগুলো আপনি 1 প্লাসকে নেবেন, মানে 77 78 পর্যন্ত বোরিং পাইপগুলো আছে নাকি ফিট সেটা চেক করবেন। চেক করার নিয়মটা হচ্ছে এইটুকু যে আপনার ইয়েটা রয়েছে এই পেজটুকু বাদ দিয়ে বাকিটা আপনি মাপ নেবেন। এভাবে প্রতিটা বোরিং পাইপের মাপ নিয়ে সবগুলো যোগ করে দেখবেন যে আপনার 77 হলে 78 প্লাস হচ্ছে নাকি। এটা চিজেলের পাইপ সহ, কিন্তু আমি চিজেলও দেখাবো। তো চিজেলের পাইপ সহ এটা হতে হবে। আর 2 নম্বরে আসি, আমার হচ্ছে টিমি পাইপ। টিমি পাইপ অবশ্যই পাইলের বোরিংয়ের চেয়ে কম হওয়া যাবে না। যদি আমার 77 থাকে অবশ্যই মাস্ট 77 হতে হবে, কম হওয়া যাবে না। যদি 1 ফিট আপনার বেশি হয় তাহলে কোনো প্রবলেম নেই, কিন্তু সেটা অবশ্যই আপনার 77 প্লাস হতে হবে, 77 78 এমন হতে হবে। এর নিচে যদি দেন তাহলে হবে না। আর এখানে আরও অনেক কিছু সতর্কতা বিষয় রয়েছে, ঢালাইয়ের সময় আমি বলে দেবো, কারণ ছোট হলে সেখানে টিমি পাইপ কখন উঠাতে হয়, কিভাবে উঠাতে হয়, এগুলো সম্পর্কে জানে নেবেন। তো ফার্স্টে যে সতর্ক বিষয় গেল, খাঁচা চেক করবেন, এরপর টিমি পাইপ ঠিক আছে নাকি চেক করতে হবে, বোরিং পাইপ ঠিক আছে নাকি চেক করতে হবে। এরপরে যেটা করতে হবে নেক্সট টাইম, সেটা হচ্ছে আমাদের <clears throat> চিজেলগুলো ঠিক আছে নাকি এটাও আপনার দেখতে হবে। চিজেলের যে হচ্ছে ডায়াটা রয়েছে সেটা অবশ্যই পাইলের যে ডায়াটা তার থেকে 2 ইঞ্চি কম থাকবে। আমাদের পাইলের ডায়া 500 সমান প্রায় 20 ইঞ্চি, এটা আপনার 1 ইঞ্চি 1 ইঞ্চি কম থাকবে। আমি চিজেলটাও একটু পরে দেখাচ্ছি। আর এখানে আরও কিছু রয়েছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফ্যানেল, এটাতে মশলা ঢালা হয়। স্টেপ বাই স্টেপ আমি এগুলো দেখাবো। আর এগুলো হচ্ছে আপনার ইয়ের পাইপগুলো, টিমি পাইপ হবে না। এটা বোরিং হচ্ছে, আমি বোরিংয়ে নিয়েও ভিডিও বানাবো, কিন্তু বোরিংগুলো দেখবেন আপনারা ক্লিয়ার পানি যখন আসবে তখনই হবে না। মোটামুটি 10% আপনার যখন দেখবেন ক্লিয়ার পাবেন সেটা হলে হয়ে যাবে। তো আজকে হচ্ছে সতর্কতা বিষয় এটাই। আমি এখন চিজেলটা দেখাবো। এটা যখন বোরিং পাইপগুলো তারা বাইর করবে আমি চিজেলটা একটু দেখাবো। এই হলো পাইলের সতর্কতা বিষয়গুলো, এগুলো অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। তো এই জিনিসগুলো অবশ্যই মাস্ট আপনি মাপ নেবেন, প্লাস আপনার খাতায় রাখতে হবে। আর অবশ্যই খাঁচাগুলো আমি যেটা বললাম, যেগুলো বললাম ওই অনুযায়ী আপনাদের হচ্ছে চেক করে নিতে হবে। আর মেন রডগুলো ড্রয়িংয়ে দেওয়াই থাকে, কয়টা মেন রড, মিনিমাম 6টা থাকবে, তার নিচে থাকবে না। এর উপর থাকলে সেটা দিবেন, যতটা সেটা দিবেন। আর ভিতরে যে স্টাবিলাইজার, এটা বের করার নিয়মটা আমি বাইর করার নিয়মটা বলে দিলাম, কারণ ওটাই মেন। ওটা যদি আপনি ঠিক না রাখতে পারেন তো খাঁচার ডায়াটাও কিন্তু ঠিক থাকবে না। এগুলো আপনাদের মনে রাখতে হবে।
আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাকেট, যার দ্বারা মশলা ঢালা হয়। আর এটা মিক্সার মেশিন। এই দেখেন এখানে অনেকগুলো টিমি পাইপ রয়েছে, এগুলো কিন্তু আমি মাপ দিয়েছি। মাপ দেওয়ার পরে দেখছিলাম যে এটা আমার মোটামুটি 2 ফিটের মতো শর্ট ছিল, যার কারণে তারা আবার কিন্তু 2 ফিট একটা পাইপ কাটে এখানে আবার টাকিং দিয়ে এটা লাগাই দিয়েছে। তো এগুলো আপনার চেক করে নিতে হবে। তাছাড়া কিন্তু তারাই কিন্তু আমি ফার্স্টে যখন এই প্রজেক্টে আসছিলাম না, একটা কিন্তু এরা চুরি করছিল, চুরি করে 2 ফিট কম দিয়েছিল। আসলে ওরা এইরকমই চায়, আমরা যদি 2 ফিট 3 ফিট বোরিং কম করি, ঢালাই কম করি, তাহলে তাদের কাজ দ্রুত হবে, প্লাস সেই টাকাটা তারা পাওয়া যাচ্ছে। তো এগুলো অবশ্যই পাইপগুলো আপনারা সঠিকভাবে মাপ নিয়ে নেবেন, নিয়ে এটাই কিন্তু সতর্কতা বিষয় দেখে পাইলের ফার্স্ট পর্ব আমি এটা নিয়ে বানাচ্ছি। এরপর স্টেপ বাই স্টেপ আমরা হচ্ছে পাইলের পর্বগুলো দিব। আমি এখানে হাইড্রোলিক প্লাস ম্যানুয়াল দুই মেশিনে আমি দেখাবো। তো বর্তমানে ম্যানুয়ালটাই চলতেছে, ভিতরে আমাদের হাইড্রোলিক চলবে। এটা বিশাল বড় এরিয়া, এখানে 1000 প্লাস পাইল রয়েছে। তো 200টা পর্যন্ত ম্যানুয়াল চলবে, এরপরে আমাদের হচ্ছে হাইড্রোলিক মেশিন দ্বারা পাইল করা হবে। যেহেতু বাংলাদেশে মোটামুটি হাইড্রোলিক ম্যানুয়াল এই দুটাই চলে, তো আস্তে আস্তে ম্যানুয়ালটা উঠেই যাচ্ছে, কারণ ম্যানুয়ালে অনেক প্রবলেম, দেরি হয়, অনেক কিছু প্রবলেম রয়েছে, যেটা আমি স্টেপ বাই স্টেপ যখন হাইড্রোলিকে দেখাবো তখন বুঝতে পারবেন যে আসলে হাইড্রোলিকে কত সুবিধা রয়েছে আর এটা কত দ্রুততে কাজ হয়। এখন আরও কিছু ক্লিয়ার করে নেই আপনাদের ড্রয়িংটা। ড্রয়িংয়ে দেখবেন কিন্তু মোট পাইলের একটা লেন্থ থাকে, সেটা হচ্ছে আপনারা দেখেন যে 23 মিটার 750 mm। তো এটা ফুল একটা পাইল A to Z মাপ দেওয়া রয়েছে। তো এর নিচে দেখেন 450 আমাদের খাঁচা ঢুকবে না, এটা শুধু আমাদের এরকম একটা মাপ থাকে যের মধ্যে শুধু মশলা থাকবে। তো আপনারা অবশ্যই খাঁচার মাপটা ধরবেন, মোট পাইলের সমান না, এখান থেকে 450 আপনাকে বাদ দিয়ে কিন্তু বাকি খাঁচা ধরতে হবে। এর মধ্যে কিন্তু আবার 700 আমার ল্যাপিং রয়েছে, এটাও আপনার ধরতে হবে। তো এই গেল হচ্ছে ড্রয়িংয়ের নিয়ম। আর ড্রয়িংয়ের এই সাইডে সেকশন আকারে দেখেন, এ সেকশনে এখানে রডগুলো দেওয়া রয়েছে, যে এখানে হচ্ছে আমার মনে করেন 1 অফ 6 16 mm, এই রডগুলো 6টা 16 mm দিতে হবে, আবার প্লাস আরও 6টা 16 mm দিতে হবে উপরের টুকু, এইটুকুর মধ্যে সেটা দেখাইছে। এটা এ এ, এই দেখেন সেকশন অফ এ পাইল, এটা 63 ক্লিয়ার কভার, আর রিংটা আমার 125 সেন্টার টু সেন্টার থাকবে 10 mm। কিন্তু নিচেরটুকু দেখেন, নিচেরটুকু আমার আছে 6টা 16 mm রড, আর রিংটা থাকবে 175 সেন্টার টু সেন্টার, এইটুকু, এই যে সেকশন বিবি, এগুলো আপনার মনে রাখতে হবে। আর অবশ্যই এটা পর্ব বাই পর্ব পাইলগুলো দেখবেন। আর এর আগের আমার ভিডিও রয়েছে যেটাতে পাইলের আরও কিছু নিয়মকানুন ওখানে দেওয়া রয়েছে, ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন, এটা ডিসক্রিপশন বক্সে থেকে যাবে। তো এই হলো নিয়ম কানুন। আমি শুধু এখন চিজেলটা দেখাবো, চিজেল দেখায় আমি এই পর্বটি শেষ করে দেব। আর এটাই হচ্ছে চিজেল, দাঁড়াও দাঁড়াও, এটার হচ্ছে ডায়াটা এই ম্যাপে নিতে হবে আপনাদের। এটার ডায়াটা ঠিক আছে নাকি এখন উঠাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটার ডায়াটা মাপার নিয়ম হয় যে গোল যেটা দেখছেন, চিজেলের দাঁতগুলো থাকে, চিজেলের দাঁত মোটামুটি মিডলেরটাতে 5টা দেখতে পাচ্ছেন। তো এই যে গোল, চতুর্দিকে যে গোল, এটাই হচ্ছে মাপতে হবে আপনার এক মাথা থেকে আর এক মাথা 18 ইঞ্চি আছে কিনা, এটা ভালো মতো খেয়াল করে নেবেন আপনারা, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমি মনে হয় সব কিছু দেখাইছি। ওটা হচ্ছে কেসিং পাইপ, ওটা আপনার 10 ফিট থেকে 12 ফিট থাকে, যেটা দেখতে পাচ্ছেন বড় একটা 10 ফিট থেকে 12 ফিট হচ্ছে কেচিং পাইপ। এটা হচ্ছে আপনার ফানেল, যার মধ্যে মশলা ঢালা হয় আর যাতে করে নিয়ে মশলা ইয়ে করা হয়। এটা হচ্ছে বাকেট, আর এটা হচ্ছে রিক মেশিন, আর এটা তেপায়া, তেপায়া এটা দুপায়াও আমাদের মেশিন থাকে। আর আরেকটা হচ্ছে হাইড্রোলিক, এগুলোই আমাদের বাংলাদেশে ইউজ করা হয়। এটা হচ্ছে মিক্সার মেশিন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا، الله الذي نعتز به جميعا.
جزاك الله خيرا.